তো এগারোর দাগের অঙ্কটা দেখো কি বলছে, পাশের ছবির মতো পাঁচ মিটার চওড়া দুটি রাস্তা আয়তক্ষেত্রাকার বাগানকে সমান চারটি খণ্ডে ভাগ করেছে। এই আয়তক্ষেত্রাকার বাগানের দৈর্ঘ্য ষাট মিটার এবং প্রস্থ হচ্ছে চল্লিশ মিটার। তাহলে প্রতি বর্গমিটারে আশি টাকা খরচ হলে রাস্তা তৈরি করতে মোট কত খরচ পড়বে হিসাব করে প্রতি খণ্ড জমির ক্ষেত্রফল কত হিসাব করে লিখি। তাহলে দেখো এখানে একটা জমি দিয়ে দিয়েছে, আয়তক্ষেত্রাকার জমি বা বাগান যাই বলো না কেন, এই জমির দৈর্ঘ্য বলে দিয়েছে কত ষাট মিটার। দেখো দৈর্ঘ্য বলে দিয়েছে ষাট মিটার আর প্রস্থ বলে দিয়েছে চল্লিশ মিটার। এবার এর মাঝখান দিয়ে দেখো এইরকম ভাবে একটা রাস্তা গেছে যেটা চওড়া হচ্ছে পাঁচ মিটার, আবার এইভাবেও একটা মাঝখান দিয়ে রাস্তা গেছে যার চওড়া হচ্ছে পাঁচ মিটার। ঠিক আছে, তাহলে এই এই যে চারটে খণ্ড তৈরি হয়েছে, বলছে এই চারটে সমান খণ্ড তৈরি হয়েছে। ঠিক আছে, তাহলে এই প্রতি খণ্ড জমির ক্ষেত্রফল চেয়েছে, আর এই রাস্তা তৈরি করতে প্রতি বর্গমিটারে আশি টাকা করে খরচ হলে কত খরচ পড়বে মোট সেটা আমাকে বার করতে হবে। তাহলে আগে চিত্রটা ভালো করে এঁকে নিই। দেখো এটা একটা আয়তকার বাগান, দেখো এই, ঠিক আছে, এটা একটা আয়তকার বাগান নিয়েছে যার দৈর্ঘ্য বলে দিয়েছে ষাট মিটার আর প্রস্থ বলে দিয়েছে চল্লিশ মিটার। ঠিক আছে, এবার এর মাঝখান দিয়ে অর্থাৎ দৈর্ঘ্য বরাবর মাঝখান দিয়ে পাঁচ মিটার চওড়া একটা রাস্তা রয়েছে, এটা হচ্ছে পাঁচ মিটার চওড়া। ঠিক আছে, এটা হচ্ছে পাঁচ মিটার চওড়া। আর একইভাবে ঠিক এই প্রস্থ বরাবরও মাঝখান দিয়ে একটা পাঁচ মিটার চওড়া রাস্তা রয়েছে। তাহলে রাস্তার ক্ষেত্রফল আমাকে কত আগে বার করতে হবে। ঠিক আছে, তাহলে দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল বার করি, কারণ এটা একটা আয়তক্ষেত্র যার দৈর্ঘ্য হচ্ছে এখান থেকে এটা ষাট মিটার আর প্রস্থ হচ্ছে পাঁচ মিটার। তাহলে কি লিখবো, দৈর্ঘ্য বরাবর দৈর্ঘ্য বরাবর রাস্তার দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল কত বেরোবে, কারণ এটা দেখো একটা আয়তকার চিত্র হয়ে যাচ্ছে, রাস্তাটাকে যদি ধরি একটা আয়তকার চিত্র হয়ে যাচ্ছে যার দৈর্ঘ্য, তাহলে এইটা এই যে বাগানটার যে দৈর্ঘ্য ষাট মিটার, তাহলে এটারও দৈর্ঘ্য ষাট মিটারই হচ্ছে। তাহলে ষাট দৈর্ঘ্য গুণিত প্রস্থ, প্রস্থ মানে হচ্ছে পাঁচ, তাহলে ষাট গুণিত পাঁচ মানে পাঁচ ছয় তিরিশ, তিনশো, তিনশো বর্গ মিটার এটা হলো। আর এই প্রস্থ বরাবর যদি রাস্তার ক্ষেত্রফল বার করি, দেখো প্রস্থ বরাবর, তাহলে প্রস্থ বরাবর প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল তাহলে কত হবে? দেখো প্রস্থ বরাবর দৈর্ঘ্য তখন হয়ে যাচ্ছে কত? চল্লিশ মিটার। দেখো এটা হচ্ছে চল্লিশ মিটার, তাহলে এটাও চল্লিশ মিটার হয়ে যাচ্ছে। তাহলে চল্লিশ গুণিত আর এই চওড়াটা কত? পাঁচ, তাহলে চার পাঁচে কুড়ি, দুশো বর্গ মিটার, দুশো বর্গ মিটার। তাহলে দৈর্ঘ্য বরাবর হচ্ছে তিনশো মিটার বেরোলো, যেটার ক্ষেত্রফল দেখো আমি ডট ডট করে দাগ দিয়ে দিচ্ছি, এই হলো। আর এই প্রস্থ বরাবর হচ্ছে এইটা। এবার দেখো দৈর্ঘ্য বরাবর আর প্রস্থ বরাবর যখন নির্ণয় করলাম, এইখানটা দেখো ডবল বার চলে এলো, তাই না? তাহলে আমার এই এইটা একবার বাদ দিতে হবে। তাহলে রাস্তা দুটির সংযোগস্থলের ক্ষেত্রফল, রাস্তা দুটি রাস্তা দুটির সংযোগস্থলের ক্ষেত্রফল ক্ষেত্রফল কত হয়ে যাবে? এইদিকে পাঁচ, এদিকে পাঁচ, পাঁচ গুণিত পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ বর্গ মিটার। এবার তাহলে রাস্তার মোট ক্ষেত্রফল কি হয়ে যাবে? তাহলে তিনশো প্লাস দুশো, সেখান থেকে একবার পঁচিশ বিয়োগ করে দেবো। অতএব রাস্তার মোট ক্ষেত্রফল কত হবে? তিনশো প্লাস দুশো বিয়োগ পঁচিশ এত বর্গ মিটার। তাহলে তিনশো দুশো পাঁচশো, পাঁচশো বিয়োগ পঁচিশ বর্গ মিটার সমান কত? চারশো পঁচাত্তর বর্গ মিটার। তাহলে রাস্তার মোট ক্ষেত্রফল কত পেয়ে গেলাম? চারশো পঁচাত্তর বর্গ মিটার। এইবার এখানে চেয়েছে যে প্রতি বর্গ মিটারে আশি টাকা খরচ হলে রাস্তা তৈরি করতে মোট কত খরচ পড়বে। এবার লিখবো অতএব প্রতি বর্গ মিটারে প্রতি বর্গ মিটারে আশি টাকা খরচ হলে রাস্তা তৈরি করতে মোট খরচ হবে, রাস্তা তৈরি করতে মোট খরচ হবে, রাস্তা তৈরি করতে মোট খরচ হবে তাহলে কত? চারশো পঁচাত্তর গুণিত আশি টাকা। তাহলে চারশো পঁচাত্তরকে আশি দিয়ে যদি গুণ করি, দেখো প্রথমে একটা শূন্য বসিয়ে দিলাম আর আট দিয়ে গুণ করবো, পাঁচ আটে চল্লিশের শূন্য, হাতে চার, সাতাশটে ছাপ্পান্ন, সাতান্ন আটান্ন উনষাট ষাট, ষাটের শূন্য হাতে ছয়, চার আষ্টে বত্রিশ, আটশো বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ হাতে আটত্রিশ, তাহলে এত টাকা।
আটত্রিশ হাজার টাকা। এটা একটা অ্যান্সার পেয়ে গেলাম। এরপর কি বলেছে? প্রতি খণ্ড জমির ক্ষেত্রফল, অর্থাৎ এইটা এটা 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 চারটে খণ্ডর দৈর্ঘ্য হচ্ছে, মানে চারটে খণ্ডই হচ্ছে সমান ক্ষেত্রফল বিশিষ্ট। তাহলে কি বার করবো আমি? আমি আগে গোটা জমির ক্ষেত্রফল বার করব, সেখান থেকে আমি রাস্তাটা বিয়োগ করলে বাকি জমিগুলোর ক্ষেত্রফল পেয়ে যাব। চার দিয়ে ভাগ করে দেবো, তাহলে প্রত্যেকটা জমির ক্ষেত্রফল পেয়ে যাব বা প্রত্যেকটা খণ্ডের ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে কি লিখবো? বাগানটির ক্ষেত্রফল, ঠিক আছে, বাগানটির ক্ষেত্রফল, বাগানটির ক্ষেত্রফল সমান কি হবে? দৈর্ঘ্য, দৈর্ঘ্য গুণিত প্রস্থ, ঠিক আছে, দৈর্ঘ্য গুণিত প্রস্থ। দৈর্ঘ্য তাহলে কত হচ্ছে? দৈর্ঘ্য হচ্ছে ষাট মিটার গুণিত প্রস্থ হচ্ছে চল্লিশ মিটার। তাহলে এটা গুণ করলে কত হবে? ছয় চারে চব্বিশ, চব্বিশ দুটো শূন্য, এত বর্গ মিটার, দু হাজার চারশো বর্গ মিটার। এবার সেখান থেকে চারশো পঁচাত্তর বিয়োগ করে দেবো। অতএব রাস্তা বাদে, তাহলে রাস্তা বাদে বাগানটির ক্ষেত্রফল, তাহলে রাস্তাটা বাদ দিয়ে বাগানের ক্ষেত্রফল কত বেরোবে? দু হাজার চারশো মাইনাস চারশো পঁচাত্তর হচ্ছে রাস্তার ক্ষেত্রফল, চারশো পঁচাত্তর এত বর্গ মিটার। তাহলে পাঁচ কয় দিতে দশ, পাঁচ দিতে হাতে এক, সাত একে আট, আট কয় দিতে দশ, দুই দিতে হাতে এক, চার একে পাঁচ, পাঁচ কয় দিতে চোদ্দ, নয় দিতে হাতে এক, উনিশ, উনিশশো পঁচিশ এত বর্গ মিটার। এইবার এই এইটাই বলছে চারটে খণ্ডে বিভক্ত। এই যে আমি এই যে উনিশশো পঁচাত্তর পেলাম, এটা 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 এটা, এই চারটে খণ্ডের মোট ক্ষেত্রফল হচ্ছে উনিশশো পঁচিশ। তাহলে প্রতি খণ্ড জমির ক্ষেত্রফল পেয়ে যাবো। অতএব অতএব প্রতি খণ্ড প্রতি খণ্ড প্রতি খণ্ড জমির ক্ষেত্রফল, প্রতি খণ্ড জমির ক্ষেত্রফল তাহলে কত হবে? উনিশশো পঁচিশ, উনিশশো পঁচিশ ভাজিত চার, ঠিক আছে, এত বর্গ মিটার। এবার উনিশশো পঁচিশকে আমি যদি চার দিয়ে ভাগ করি, দেখো উনিশশো পঁচিশকে চার দিয়ে ভাগ করছি, চার চার ষোলো, ছয় তিনে নয়, বত্রিশ, চার আটে বত্রিশ, পাঁচ, চার একে চার, এক দশমিক দিয়ে শূন্য, চার দুগুণে আট, দুই কুড়ি, চার পাঁচে কুড়ি, তাহলে চারশো একাশি দশমিক দুই পাঁচ এত বর্গ মিটার। ঠিক আছে, এই হচ্ছে অ্যান্সার।
এরপর বারোর দাগের অঙ্কটা কি বলছে? বলছে আমাদের বাড়ি থেকে রাস্তায় ওঠার পথটি দু মিটার চওড়া। পথটি বাড়ির সামনের বাগানকে পাশের ছবির মতো দুটি সমান বর্গক্ষেত্রাকার খণ্ডে ভাগ করেছে। এই দেখো এটা একটা রাস্তা, ঠিক আছে, এটা হচ্ছে বাড়ি করেছে, এই জায়গাটাই বাড়ি করেছে। টোটাল জায়গা হচ্ছে এখান থেকে এই যে বাউন্ডারিটা রয়েছে এটা হচ্ছে টোটাল জায়গা। তো এখানে বাড়ি করেছে এই অংশটুকুতে, আর দুদিকে বর্গক্ষেত্রাকার দুটো খণ্ড রেখে দিয়ে বাকি জায়গাটা দেখো রাস্তা তৈরি হয়েছে, এবং এটা চওড়া বলে দিচ্ছে দু মিটার চওড়া, এটা দু মিটার চওড়া বলেছে। প্রতি বর্গমিটারে পাঁচশো টাকা হিসাবে পথটি তৈরি করতে আট হাজার টাকা খরচ হয়েছে। এই পথটা তৈরি করতে বলছে আট হাজার টাকা খরচ হয়েছে প্রতি বর্গমিটার পাঁচশো টাকা হিসাবে। তাহলে বাগানের এক একটি বর্গাকার খণ্ডের ক্ষেত্রফল কত? এই বর্গাকার খণ্ডের ক্ষেত্রফল কত? বাড়িটি আয়তক্ষেত্রাকার জায়গার উপর তৈরি, আয়তক্ষেত্রাকার জায়গাটির প্রস্থ চার মিটার হলে হ্যাঁ বাড়িটি কত বর্গমিটার জায়গা নিয়ে আছে হিসাব করে লিখি। তাহলে আগে এঁকে নিই। দেখো এটা হচ্ছে বারো দাগের অঙ্ক, এই ঠিক আছে, এইখানে বাড়িটা তৈরি করেছে, এই আয়তক্ষেত্রাকার জায়গাটা বাড়ি তৈরি করেছে। আর এইখানে দেখো একটা, এই দুটো জায়গা হচ্ছে বর্গাকার খণ্ড, বর্গাকার খণ্ড, ঠিক আছে, এটাও এটাও বর্গাকার খণ্ড। আর এটা হচ্ছে রাস্তা, এই রাস্তাটা বলে দিয়েছে দু মিটার চওড়া, এখান থেকে দু মিটার হচ্ছে এটা রাস্তাটা চওড়া। তাহলে আমাকে কি বার করতে হবে? বাগানে এক একটি বর্গাকার খণ্ডের ক্ষেত্রফল, ঠিক আছে। তাহলে প্রথমে আমার যেটা বলেছে যে প্রতি বর্গমিটারে পাঁচশো টাকা হিসাবে পথটা তৈরি করতে আট হাজার টাকা খরচা হয়েছে। তাহলে এই যে পথটা বা রাস্তাটা, তাহলে ক্ষেত্রফল কত হবে? রাস্তাটার ক্ষেত্রফল হবে আট হাজারকে যদি পাঁচশো দিয়ে ভাগ করি, অর্থাৎ আমি দেখছি দেখো যে পাঁচশো টাকা রাস্তা তৈরি হয় এক বর্গমিটার, ঠিক আছে, পাঁচশো টাকায় পাঁচশো টাকায় রাস্তা তৈরি হয়, রাস্তা তৈরি হয় এক বর্গমিটার, এক বর্গ মিটার। তাহলে এক টাকায় রাস্তা তৈরি হয় এক বাই পাঁচশো বর্গ মিটার। আর কত? আট হাজার টাকা। তাহলে আট হাজার টাকায় রাস্তা তৈরি হবে কত? ওয়ান গুণিত আট হাজার বাই পাঁচশো। তাহলে শূন্য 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 কাটলো, পাঁচ ষোলো আশি, তাহলে হচ্ছে ষোলো বর্গ মিটার। ঠিক আছে, অর্থাৎ এই যে রাস্তাটা হয়েছে, রাস্তাটার ক্ষেত্রফল হচ্ছে কত? ষোলো বর্গ মিটার। তাহলে এখান থেকে কি এটা লিখবো কি, রাস্তার ক্ষেত্রফল। অতএব রাস্তার ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল কত? ষোলো বর্গ মিটার। এবার রাস্তাটা চওড়া দু মিটার, অর্থাৎ রাস্তাটার প্রস্থ যদি ভাবি, রাস্তার প্রস্থ প্রস্থ দু মিটার, তাহলে অতএব রাস্তার দৈর্ঘ্য তাহলে কত হবে? দৈর্ঘ্য সমান ক্ষেত্রফল ভাজিত প্রস্থ, ক্ষেত্রফল ভাজিত প্রস্থ, এটা হয়ে যাবে দৈর্ঘ্য। তাহলে ক্ষেত্রফল হচ্ছে ষোলো ভাজিত দুই, তাহলে আট, তাহলে আট বর্গ মিটার, আট সরি এটা মিটার হবে, আট মিটার। এবার দেখো এই যে এই জায়গাটা হয়ে গেল আট মিটার, ঠিক আছে, এইটা দু মিটার বলে দিয়েছে, তাহলে এইটা আমি পেয়ে গেলাম আট মিটার, এই এইটা পেয়ে গেলাম আট মিটার। তাহলে বর্গাকার যে খণ্ডগুলো রয়েছে তাদের বাহুগুলো দেখো, প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য সমান, এখানে একটা বাহু দৈর্ঘ্য আট পেয়ে গেছি, তাহলে ক্ষেত্রফল পেয়ে যাব। অতএব বর্গাকার খণ্ডের একটি বাহুর দৈর্ঘ্য, অতএব বর্গাকার খণ্ডের প্রতি বাহুর দৈর্ঘ্য, প্রতি বাহুর দৈর্ঘ্য কত? প্রতি বাহুর দৈর্ঘ্য আট মিটার, ঠিক আছে। অতএব বর্গাকার খণ্ডের ক্ষেত্রফল, ক্ষেত্রফল কি হয়ে যাবে? বাহু গুণিত বাহু, বাহু গুণিত বাহু, অর্থাৎ আট গুণিত আট সমান চৌষট্টি, চৌষট্টি বর্গ মিটার। তাহলে কি হয়ে গেল? বাগানের এক একটি বর্গাকার খণ্ডের ক্ষেত্রফল হচ্ছে চৌষট্টি বর্গ মিটার। তাহলে উত্তরটা কি লিখব? অতএব বাগানের বাগানের এক একটি এক একটি বর্গাকার খণ্ডের ক্ষেত্রফল, বর্গাকার খণ্ডের ক্ষেত্রফল চৌষট্টি বর্গ মিটার। এটা একটা অ্যান্সার, চৌষট্টি বর্গ মিটার অ্যান্সার। এবার বলছে যে আয়তক্ষেত্রাকার জায়গা যে বাড়িটা তৈরি হয়েছে, দেখো যে বাড়িটা তৈরি হয়েছে এই বাড়িটার প্রস্থ বলে দিয়েছে চার মিটার। তাহলে প্রস্থ যদি চার মিটার হয় তাহলে এর দৈর্ঘ্যটা দেখো কত আছে, এইটা হচ্ছে আট মিটার, এটা দু মিটার, এটা আট মিটার। তাহলে আয়তক্ষেত্রাকার জায়গাটি যে তৈরি হয়েছে তার দৈর্ঘ্য, আয়তক্ষেত্রাকার জায়গাটি, অতএব আয়তক্ষেত্রাকার জায়গাটির দৈর্ঘ্য, আয়তক্ষেত্রাকার জায়গাটির দৈর্ঘ্য কত? আট মিটার যুক্ত দু মিটার যুক্ত আট মিটার, একটা ষোলো দিয়ে আঠেরো, তাহলে আঠেরো মিটার হয়ে গেল আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য, অর্থাৎ এইটা হয়ে গেল আঠেরো মিটার। তাহলে আঠেরো মিটার দৈর্ঘ্য হয়ে গেল আর প্রস্থ হচ্ছে চার মিটার, তাহলে ক্ষেত্রফল পেয়ে যাব। অতএব আয়তক্ষেত্রাকার জায়গাটির প্রস্থ, প্রস্থ কত? প্রস্থ হচ্ছে চার মিটার। অতএব আয়তক্ষেত্রাকার জায়গাটির ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য, দৈর্ঘ্য গুণিত প্রস্থ, দৈর্ঘ্য গুণিত প্রস্থ, অর্থাৎ দৈর্ঘ্য হচ্ছে আঠেরো গুণিত চার, চার আঠেরো বাহাত্তর, বাহাত্তর বর্গ মিটার। তাহলে এটা একটা অ্যান্সার হয়ে গেল। তাহলে উত্তরটা কি লিখবো? বাড়িটি তৈরি করতে এত বর্গমিটার জায়গা নিয়ে, অতএব বাড়িটি, অতএব বাড়িটি বাহাত্তর বর্গমিটার জায়গা নিয়ে আছে, জায়গা নিয়ে আছে। আচ্ছা, এবার নেক্সট অঙ্কে চলে আসছি। দেখো তেরো দাগের অঙ্কটা কি বলছে? বলছে তিরিশ মিটার দীর্ঘ একটি জমি চাষ করতে একশো পঞ্চাশ টাকা খরচ হয়েছে। জমিটির প্রস্থ যদি পাঁচ মিটার কম হতো তবে খরচ হতো একশো কুড়ি টাকা। তাহলে জমিটির প্রস্থ হিসাব করে লিখতে বলেছে। তাহলে তিরিশ মিটার দীর্ঘ একটা জমি চাষ করতে একশো পঞ্চাশ টাকা খরচ হয়েছে। জমিটির প্রস্থ যদি পাঁচ মিটার কম হতো তবে খরচ হতো একশো কুড়ি টাকা। জমিটির প্রস্থ কত বার করতে বলেছে। আমি ধরে নিচ্ছি জমিটির প্রস্থ হচ্ছে এক্স মিটার। ধরি এটা হচ্ছে তেরো দাগের অঙ্ক। ধরি জমিটির প্রস্থ, জমিটির প্রস্থ এক্স মিটার, ঠিক আছে। আর জমিটির দৈর্ঘ্য বলছে, জমিটির দৈর্ঘ্য তিরিশ মিটার। জমিটির প্রস্থ এক্স মিটার আর জমিটার দৈর্ঘ্য তিরিশ মিটার। তাহলে আয়তকার জমি যেহেতু, তাহলে জমিটির ক্ষেত্রফল কত হবে? জমিটির ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণিত প্রস্থ সমান, দৈর্ঘ্য হচ্ছে তিরিশ মিটার, তিরিশ গুণিত প্রস্থ হচ্ছে এক্স মিটার, তার মানে তিরিশ এক্স এত বর্গ মিটার। ওকে, এবার এই তিরিশ এক্স বর্গমিটার জমি চাষ করতে খরচ হয়েছে একশো পঞ্চাশ টাকা। তাহলে কি লিখবো? তিরিশ এক্স বর্গমিটার জমি চাষ করতে খরচ হয়েছে খরচ হয়েছে কত? একশো পঞ্চাশ টাকা। এক বর্গমিটার জমি চাষ করতে খরচ হয়েছে একশো পঞ্চাশ বাই তিরিশ এক্স টাকা। তাহলে তিরিশ আর একশো পঞ্চাশ কালে তিন পাঁচ পনেরো, তার মানে ফাইভ বাই এক্স টাকা। তাহলে প্রতি বর্গমিটারের জন্য খরচ হয়েছে ফাইভ বাই এক্স টাকা। এইবার বলছে জমিটির প্রস্থ যদি পাঁচ মিটার কম হতো, তাহলে জমিটির প্রস্থ জমিটির প্রস্থ যদি পাঁচ মিটার কম হতো পাঁচ মিটার কম হতো তবে জমিটির ক্ষেত্রফল হতো তবে জমিটির ক্ষেত্রফল হবে কত? জমিটির ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য হচ্ছে তিরিশ গুণিত প্রস্থ, তাহলে এক্স মাইনাস ফাইভ এত বর্গ মিটার। ওকে, তাহলে জমিটির প্রস্থ যদি পাঁচ মিটার কম হতো, মানে পাঁচ মিটার আগে ছিল এক্স প্রস্থ, সেখান থেকে পাঁচ মিটার কম মানে এক্স মাইনাস ফাইভ, আর তার সঙ্গে দৈর্ঘ্য গুণ করলাম, তাহলে তিরিশ গুণিত এক্স মাইনাস ফাইভ এত বর্গমিটার জমি হতো। তাহলে তখন খরচ করতে হতো কত? একশো কুড়ি টাকা। তাহলে তিরিশ গুণিত এক্স মাইনাস ফাইভ বর্গমিটার বর্গমিটার জমি চাষ করতে খরচ একশো কুড়ি টাকা। তাহলে এক বর্গমিটার জমি চাষ করতে খরচ একশো কুড়ি বাই তিরিশ গুণিত এক্স মাইনাস ফাইভ টাকা। তাহলে তিন চারে বারো চার, তাহলে চার বাই এক্স মাইনাস ফাইভ টাকা। দেখো এখানে বেরোলো প্রতি বর্গমিটার চাষ করতে four by x minus five, এখানেও দেখো প্রতি বর্গমিটারে খরচ হচ্ছে হচ্ছে ফাইভ বাই এক্স, তার মানে এটাও এক বর্গমিটারের জন্য খরচ, এটাও এক বর্গমিটারের জন্য খরচ, তাহলে দুটো ইকুয়াল। তাহলে শর্তানুসারে কি হবে? অতএব শর্তানুসারে তাহলে ফাইভ বাই এক্স সমান four by x minus five, কোনাকুনি গুণ করি তাহলে ফাইভ গুণিত এক্স মাইনাস ফাইভ সমান ফোর গুণিত এক্স, বা ফাইভ এক্স মাইনাস পাঁচ পাঁচে পঁচিশ সমান ফোর এক্স, বা five x minus four x সমান পঁচিশ। তাহলে এক্স সমান তাহলে কত হয়ে গেল? পঁচিশ। এক্স সমান কত হলো? পঁচিশ। Five x minus four x, x হলো, এক্স সমান পঁচিশ। তাহলে জমিটির প্রস্থ আমি কি ধরেছিলাম? এক্স মিটার। অতএব জমিটির প্রস্থ, জমিটির প্রস্থ সমান পঁচিশ মিটার। অ্যান্সার। এরপর চোদ্দ দাগের অঙ্ক দেখো। একটি আয়তক্ষেত্রাকার হল ঘরের দৈর্ঘ্য তিরিশ মিটার, প্রস্থ আঠেরো মিটার। ঘরটির মেঝে বাঁধাতে তিন ডেসিমিটার বাহু বিশিষ্ট কতগুলি বর্গক্ষেত্রাকার টালি লাগবে? তিন ডেসিমিটার বাহু বিশিষ্ট কতগুলি বর্গক্ষেত্রাকার টালি লাগবে? তাহলে দেখো আয়তক্ষেত্রাকার একটা হল ঘর বলেছে, এরকম একটা আয়তক্ষেত্রাকার হল ঘর। এই হল ঘরের মেঝের এই হল ঘরের মেঝের দৈর্ঘ্য হচ্ছে তিরিশ মিটার আর প্রস্থ হচ্ছে কত? আঠেরো মিটার। দৈর্ঘ্য হচ্ছে তিরিশ মিটার, প্রস্থ হচ্ছে আঠেরো মিটার। ঘরটির মেঝে বাঁধাতে তিন ডেসিমিটার বাহু বিশিষ্ট কতগুলি বর্গক্ষেত্রাকার টালি লাগবে? মানে তিন ডেসিমিটার এইরকম ধরো, এইরকম এইরকমভাবে তোমার পুরো ঘরটা টালি লাগানো হবে, তো কতগুলো টালি লাগবে? তো আগে কি করব আমি? পুরোটার পুরো মেঝের ক্ষেত্রফল বার করব, ঘরের মেঝের ক্ষেত্রফল আর টালির ক্ষেত্রফল বার করব, করে দুটো ভাগ করে দিলেই কিন্তু আমার কতগুলো টালি লাগবে পেয়ে যাবে। তাহলে ঘরটির ঘরটির দৈর্ঘ্য ঘরটির দৈর্ঘ্য কত? তিরিশ মিটার সমান কত? মিটারের পর ডেসিমিটারে গেলে এক ঘর সরবে, মানে দশ দিয়ে গুণ হবে, তাহলে তিনশো ডেসিমিটার। ঠিক আছে, মিটার থেকে ডেসিমিটারে গেলে দশ দিয়ে গুণ হয়, মিটারের পরের ঘরই হচ্ছে ডেসিমিটার। আর ঘরটির প্রস্থ, ঘরটির প্রস্থ হচ্ছে কত? আঠেরো মিটার, তার মানে হচ্ছে আঠেরো গুণিত দশ মানে একশো আশি ডেসিমিটার। অতএব ঘরটির ঘরটির মেঝের ক্ষেত্রফল, ঘরটির মেঝের ক্ষেত্রফল, ঘরটির মেঝের ক্ষেত্রফল তাহলে কত হবে? দৈর্ঘ্য গুণিত প্রস্থ, তাহলে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, তার মানে তিনশো গুণিত একশো আশি তাহলে তিন তিন আট নং চুয়ান্ন, চুয়ান্ন আর একটা দুটো তিনটে শূন্য, এক দুই তিন, এত বর্গ ডেসিমি, এত বর্গ ডেসিমি। এবার টালিগুলো হচ্ছে টালিগুলো হচ্ছে বর্গাকার টালি, যার তিন ডেসিমিটার হচ্ছে বাহুর দৈর্ঘ্য। তাহলে একটি টালির ক্ষেত্রফল, একটি টালির একটি টালির ক্ষেত্রফল কত? তিন গুণিত তিন, অর্থাৎ তিনের স্কোয়ার যেটাকে বলো, বাহু গুণিত বাহু, তাহলে নাইন বর্গ ডেসিমিটার। অতএব উত্তরটা এবার কি লিখব, যে ঘরটির মেঝে বাঁধাতে টালি লাগবে, অতএব ঘরটির মেঝে বাঁধাতে টালি লাগবে, টালি লাগবে, ঘরটির মেঝে বাঁধাতে টালি লাগবে কত? চুয়ান্ন হাজার ভাজিত নয়, তাহলে ছ নয় চুয়ান্ন ছয়, আর এখানে তিনটে শূন্য, তাহলে ছ হাজার টি। আচ্ছা।